আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিকাশ অ্যাপসের নতুন ভার্সন আমাদের মাঝে নিয়ে আসছে, অসাধারণ অ্যাপসের যে লোগো ভার্সন মাশাআল্লাহ অনেক সুন্দর, চমৎকার। তো নিশ্চয়ই আপডেট যেহেতু দিছে, পুরাতনের চেয়ে নতুনটা অনেকটা ইজি হবে এবং পুরাতনের চেয়ে নতুন অনেক ফিচার বেশি লাগাবে, এই জন্য নতুন আপডেট দিছে। তো আমরা একটু প্রথমত আপনার যাদের পুরাতন অ্যাপস আছে বিকাশ অ্যাপস, আপনারা যদি নতুন আপনার ফিচার বা আপডেট পেতে চান তাহলে অবশ্যই প্লে স্টোরে গিয়ে প্রথমে এটা আপনি আপডেট দিবেন, এরপর আপনি আসবেন। আমি আমাদের যে অ্যাপসগুলো ছিল এগুলো আমরা আপডেট দিয়ে দিছি। বিকাশ অ্যাপস আমি গেলাম, যাওয়ার পরে আমাদের এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর, আগে কিন্তু এরকম ছিল না, এখন কত সুন্দর চমৎকার দেখাচ্ছে। এখানে আপনার ব্যালেন্স কত আছে দেখতে পারবেন। এরপর হচ্ছে আপনার এখানে, হ্যাঁ মাশাআল্লাহ অনেক সুন্দর, মানে আগের চেয়ে বলতে গেলে অনেকটা চমৎকার দেখাচ্ছে। এরপর প্রথমত যে আমার বিকাশ যেটা আছে এটাতে যোগ দিবেন, এটাতে ক্লিক দেওয়ার পর দেখেন বিকাশের সাথে আপনি কত বছর যাবত ছিলেন, মানে বিকাশের সাথে অর্থাৎ বিকাশ অ্যাপস আপনি চালাচ্ছেন কত বছর যাবত, এটা এখানে আছে। আপনার সাথে প্রায় আমার সাথে 1 বছর, এটা আমার নতুন। এরপর হচ্ছে আপনার এখানে আপনার প্রিয় এজেন্ট নাম্বার, এরপর হচ্ছে আপনার সেভ করা রাখা বিল, এরপর হচ্ছে আপনার সেন্ড মানি, সাপ্তাহিক হিসেব, সাবস্ক্রিপশন, নিগেন, autopay, receipt and token. অর্থাৎ বলতে গেলে অসাধারণ আমাদের মাঝে অ্যাপসটা আপডেট নিয়ে চলে আসছে। এরপর এদিকে আপনার প্রোফাইল লোগোতে ক্লিক দিবেন, লোগোতে ক্লিক দেওয়ার পরে এখানে আছে থিমস, আপনি থিমস ব্যবহার করতে পছন্দের থিমসে ক্লিক দিবেন। এখানে তিনটা থিমস আছে, আপনি একটা থিমস না, এখানে কয়েকটা থিমস আছে, তিনটা। এই যে আপনার যে থিমসটা ভালো লাগবে এই থিমস সেভ করে দিবেন। সেভ করে দিলাম, সেভ করে দেওয়ার পর আপনার এখানে এই থিমসটা দিবে। এরপর একটা মজার বিষয় দেখেন, এখানে দেখেন বিকাশ লোগো আছে, লোগোতে ক্লিক দিবেন। লোগোতে ক্লিক দেওয়ার পর আপনার এখানে যে অ্যাবা অ্যাক্টিভিটি ভার্চুয়াল অ্যাসিস্ট, এখানে ক্লিক দিবেন। এখানে ক্লিক দেওয়ার পরে এখানে দেখেন আপনি আপনার limit charge, bKash loan limit বাড়াতে চান, তারপর হচ্ছে তাদের সাথে আপনি কথা বলতে পারবেন আপনার কি কি সমস্যা এগুলা নিয়ে, এই যে লিমিট চার্জ, তারপর হচ্ছে বিকাশ নিয়ে জানুন, আপনার জিজ্ঞাসা, লিমিট চার্জ ও সাপোর্ট, মানে বিকাশ নিয়ে যান, অর্থাৎ আপনার যা যা প্রয়োজন তাদের সাথে আপনি ডাইরেক্ট সরাসরি কথা বলতে পারবেন। দেখেন সাপোর্ট, সাপোর্টে ক্লিক দিবেন, সাপোর্টে আমার বিকাশ অ্যাকাউন্টের স্টেটমেন্ট চাই, একটু নিশ্চিত হই নাই আপনি স্টেটমেন্ট ডাউনলোড করতে চাচ্ছেন তাই তো, আমি সাহায্য করতে পারি, হ্যাঁ এখন নয়, হ্যাঁ দিলে আপনি যদি এখানে হ্যাঁ দিলে ওরা কি দিবে, দিয়ে দিবে, হ্যাঁ সাহায্য করুন। অর্থাৎ আপনি তাদের সাথে ডাইরেক্ট সরাসরি আপনার যে কোনো বিষয় নিয়ে বিকাশ অ্যাপসের সাথে কথা বলতে পারবেন। এছাড়া বলতে গেলে প্রত্যেকটা তাদের এখন বর্তমানে সেট শেষ করুন, যদি আমি বলি প্রত্যেকটা তাদের ফিচার যেটা নতুনভাবে আসছে আমার কিন্তু খুবই চমৎকার লাগছে। তো আপনাদের কেমন লাগছে বিকাশ অ্যাপসের ফিচারগুলা বা নতুন যেই আপডেট দিছে, এটার এই যে চমৎকার ডিজাইন যেটা, এটা কিন্তু মাশাআল্লাহ আমাদের অনেক চমৎকার লাগছে, বলতে গেলে আগের চেয়ে অনেকটা ভালো এবং অনেকটা ইজি।
আর বিগত অ্যাপসে যেটা ছিল না, এটা কিন্তু বর্তমানে নিয়ে আসছে। অর্থাৎ আপডেট ওই কারণে দেয় নিত্য নতুন, অর্থাৎ বিগত যেটা ছিল পুরাতন ভার্সন, এটার চেয়ে এই আপডেট মানে অনেক কিছু আনছে। অর্থাৎ এটা আবার হয়তো বা কিছুদিন পর তারা আরেকটা নতুন কিছু আনতে পারবে। অর্থাৎ আমাদের ডিজিটাল যুগ, এটা এভাবে চলমান থাকবে। তো মাশাআল্লাহ, আমাদের এই অ্যাপসটা দেখে অনেক ভালো লাগলো। অবশ্যই আপনাদের কেমন লাগছে জানাবেন। আর এখনো যাদের এরকম আপডেট আসে নাই, আপনারা প্লে স্টোর যাবেন, প্লে স্টোর গিয়ে বিকাশ অ্যাপস লিখে তারপর ওখানে প্লে স্টোর থেকে আপনি যদি আপডেট দেন, তাহলে আপনাদের এখানে কিন্তু চলে আসবে। মাশাআল্লাহ, অনেক চমৎকার লাগছে। তো আমাদের ভিডিও দেখে যদি আপনি ভালো লাগে, তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।